আযীম সুলতানিক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন ভিক্ষার পর্ব। দুনিয়ার কারো কাছে না, আপনার মতো 99 পদের মালিক সত্তার কাছে। কোন আয়োজনে বসে হাত তুলছি এটাও জানেন। যেখানে মেলা হতো, যেখানে গান হতো, যেখানে নাচ হতো, যেখানে নাফরমানি হতো, পহেলা বৈশাখ হিসাবে আল্লাহ ওইখানে আজকে 2 দিন ব্যাপী কোরআনী মাহফিল হতেছে, ওই মজলিসে বসে হাত তুলছি। কাদেরকে নিয়ে হাত তুলছি এটাও দেখেন মালিক, শুধু জনসাধারণ না, আয় আল্লাহ, যাকে আপনি পছন্দ করে এলাকার প্রতিনিধিত্ব দান করছেন, এলাকার মানুষের অভিভাবক বানাইছেন, আয় আল্লাহ তাদেরকে নিয়েও হাত তুলছে। আলেম ওলামাও আছে, তোলাবাও আছে, অন্তরালে মা বোনরাও আছে। সময়টা কোন সময়? যেই সময় আপনি প্রথম আকাশে বসা, আপনি ডাকতেছেন, কে মাপ চাও আমি মাফ করব, কে আমার কাছে কি চাও আমি দিব। আল্লাহ, আমরা দেওয়ার জন্য প্রস্তুত, আমরা নেওয়ার জন্য হাত উঠায়া দিছি। আপনি মাফ করতে ডাকতেছেন, আমরা তওবা করে মাগফিরাতের মালা পড়ার জন্য হাত উঠায়া দিছি। বিদায় বেশি কিছু চাবো না, লম্বাও চাবো না, শুধু এতটুক তো চাবো অবশ্যই, আল্লাহ এই আয়োজন যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, আল্লাহ শ্রোতারা যেন কবুল হয়, বক্তারা যেন কবুল হয়, আজকে ঘাটাইলের প্রত্যেকটা মানুষ যেন কবুল হয়, নারী যেন কবুল হয়, পুরুষ যেন কবুল হয়, যুবক যেন কবুল হয়, বৃদ্ধ যেন কবুল হয়, প্রত্যেকটা মানুষ যেন কবুল হয়। আয় আল্লাহ, ঘাটাইলে যদি কোনো জিন্নাত বাস করে থাকে সেও যেন কবুল হয়। কবুলিয়াত চাই। কেননা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবুল না হইলে সিদ্দিক হইতেন না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবুল না হইলে ফারুক হইতেন না, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবুল না হইলে জিন্নুরাইন হইতেন না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কবুল না হইলে শেরে খোদা হইতেন না। আল্লাহ, 1.25 লক্ষ সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম কবুল না হইলে আয় আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম হইতেন না। আমরা শুধু এই কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। আপনি আমাদেরকে কবুল করেন, আপনি আমাদেরকে কবুল করেন, আজকে তো কবুল করেন, আজকে তো কবুল করেন। আমরা কাকে কাকে নিয়ে বসছি, কাকে কাকে নিয়ে হাত উঠাইছি, আল্লাহ আমাদের তওবাকে কবুল করে আমাদেরকে কবুল করেন। বাস্তবিক আমাদেরকে মুহাম্মদী বানায়া দেন, আর বাস্তবিক আমাদেরকে আমাদের রসুলের উম্মত বানায়া দেন, পাক্কা ঠাক্কা উম্মত বানায়া দেন। কিয়ামতের দিন যেন আল্লাহ ভুল প্রমাণিত না হয়, হাউজে কাউসার থেকে যেন দীক্ষিত হইতে না হয়, কিয়ামতের মাঠে যেন আল্লাহর রসুল এই কথা না বলে, ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা, এরা কোরআন পিছে রেখা দিছে, আমাদের বিরুদ্ধে চলে না যায়। সত্য তো এটাই যে নবীজি আমাদের পক্ষে গেলে আপনিও আমাদের পক্ষে যাবেন, এটাই আপনার অঙ্গীকার। বিদায় আপনি আমাদেরকে কবুল করেন। আল্লাহ, এই মজলিসে যারা আছে এদেরকে কবুল করেন, যারা ঘাটাইলের যেই কোথাও আছে সবাইকে কবুল করেন, যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটায়া দেন। আয় আল্লাহ, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। আয় আল্লাহ, অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে পারে না, হক রাখে, সবার জায়েজ তামান্নাকে আপনি পুরা করে দেন। বিশেষ করে আয় আল্লাহ, আমাদের ভাই বড় প্রিয় মানুষ, আমাদের বড় পছন্দের মানুষ, বড় কাছের মানুষ, আলেম ওলামাদের বড় কাছের মানুষ, আলেম ওলামাদেরকে অনেক পছন্দ করেন, কওমি মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী। আয় আল্লাহ, আয় আল্লাহ, কার কথা বারবার বলতেছি আপনি জানেন। আয় আল্লাহ, আমাদের এই পছন্দের ভাইকে আয় আল্লাহ, আয় আল্লাহ, যেইখানে আপনি বসাইছেন এটাকে যেন জান্নাত পাওয়ার জরিয়া হয়, আপনি জান্নাত পাওয়ার জরিয়া বানায়। কিয়ামতের দিনও যেন আমরা এরকমই একসাথে বসতে পারি, জান্নাতে যেন এরকমই একসাথে থাকতে পারি, বিচ্ছেদ যেন আমাদের না ঘটে। আজকে ভালো বলতেছি, কালকেও যেন ভালো বলতে পারি। আয় আল্লাহ, আয় আল্লাহ, তাকে সহজভাবে জনগণের খেদমত করার তৌফিক নসিব করেন। যতদিন বেঁচে থাকবে, সুযোগ যদি হাতে থাকে ততদিনই জনগণের খেদমত করার তৌফিক নসিব করেন। আরো অনেকে দোয়া চাইছে আমাদের কাছে, সবার জায়েজ মনোবাঞ্ছনা পূর্ণ করেন। আয় আল্লাহ, আমাদের দেশটাকে আপনি সুরক্ষিত করেন, বিপর্যয়ের থেকে রক্ষা করেন, সমস্ত আসমানি জমিনি বালার থেকে রক্ষা করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের দেশটাকে আপনি, কেউ যদি আমাদের দেশের উপরে চোখ উঠায় তো আপনি চোখকে খুলা ফেলেন, হাত বাড়ে তো পা হাত ভাঙা ফেলেন, পাও বাড়ে তো টুকরা টুকরা করে দেন। আমাদের দেশের বিরুদ্ধে যদি কেউ ভাবনা চিন্তা করে তাহলে ওই ব্রেনকে চিরদিনের জন্য বিলুপ্ত করে দেন। আয় আল্লাহ, শুধু এই ঘাটালের মাটির নিচে যারা শুয়ে আছে তারা না, এই দুনিয়ার মাটির নিচে উম্মতে মুহাম্মদী যে যেখানে শুয়ে আছে সবাইকে মাফ করে দেন। বিশেষ করে এই ঘাটাইলের, বিশেষ করে এই ধলা ইউনিয়নের মাটির নিচে যারা শায়িত আছে, আয় আল্লাহ সবাইকে মাফ করে দেন। সর্বশেষ আয় আল্লাহ, ফিলিস্তিনকে আপনি জয়যুক্ত করে দেন। আমাদেরকে আরেকটা কুদরত দেখায়, আরেকটা কুদরত দেখা, আপনার আরেকটা কুদরত দেখায় দেন, আপনার একটু শক্তি আমাদেরকে দেখায় দেন। আমরা বড় দুর্বল ইমান। হায় আল্লাহ, 7টা মাস হতে চললো, পার হইতে চললো, আল্লাহ আর কত রক্ত ঝরবে। যেখানে খলিল শুয়ে আছে, যেখানে মুসা কালিমুল্লাহ শুয়ে আছে, যেখানে 70 থেকে 80 জন চিহ্নিত নবীর কবর রাখা আছে, যেখানে শত শত সাহাবা একরামের কবর রাখা আছে, যেখান থেকে আল্লাহ রসুল মেরাজে গমন করছেন, যেখানে 1.25 লক্ষ নবীদের ইমামতি করছেন, আয় আল্লাহ, ওই জমিন, ওই জমিনের মানুষগুলা ঈদের দিনও গুলি করছে, গুলি দিয়া ঈদ করছে। আর না মালিক, আমাদের কথা একটু হইলেও মানে, এরকম নারাজ হবেন না। আমি এরকম নারাজ হইলে আমরা কোথায় যাব, কার কাছে যাব? শয়তান আর মন আমাদেরকে প্ররোচনা না দেয় যে তোমরা চাইতেছ, শুনে তো না, চায়া লাভ হবে তো হবে কি, এই কথা যেন না বোঝায়। আপনি আমাদেরকে কুদরত দেখায় দেন, কুওয়ত দেখায় দেন। আল্লাহ সর্বশেষ, আল্লাহ আমার জাতির যুবকদেরকে আপনি কবুল করেন, এদেরকে আমাকে ভিক্ষা দিয়া দেন। আল্লাহ এদেরকে নবীর আশেক বানায় দেন, নবীর আশেক বানায় দেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।